ছবি, ও বিজ্ঞানী কিভাবে জন্মগ্রহণ করছে, সে ছোট থেকে কিভাবে বড় হয়েছে, কিভাবে বিজ্ঞানী হলো, তার জীবনের বিভিন্ন ধরনের গল্প বা স্টোরি যেটাকে বলা হয়, এটা তোমরা দেয়ালে পত্রিকায় প্রকাশ করবা। এটার উপরে বেস করে আমরা তোমাদেরকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানে পুরস্কৃত করা হবে। তা কয়টা ইভেন্ট হলো আমাদের? তিনটা হলো, 10 তারিখে হবে। ওই জায়গাতে বিভিন্ন পর্যায়ের মানুষরা থাকবে, তোমাদের অভিভাবক, টিচাররা মেলা পর্যবেক্ষণ করবে, মেলা দেখবে তোমাদের এটা। এবং আমাদের ইউএনও স্যার থাকবেন, হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলার ইউএনও, যে প্রধান যে টিচার, শিক্ষক বা বড় স্যার যেটাকে বলা হয়, ওই স্যার ওই দিন এখানে আসবেন এবং তোমাদের মেলা দেখবেন। আসেন। ওই দিন মেলা প্রদর্শন করা হবে, পরিদর্শন সে দেখবে, তোমাদের কথাগুলো শুনবে, তোমরা যে প্রজেক্ট তৈরি করবা, এই প্রজেক্ট রিলেটেড তোমাদের বক্তব্য নেওয়া হবে, বক্তব্যগুলো তারা কি করবে, তারা শুনবে। যারা সুন্দর করে কথা বলতে পারবা, ভালো প্রজেক্ট হবে যাদের, এদেরকে বেস করে মূলত আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড কি দেওয়া হবে, পুরস্কৃত করা হবে। এই জন্য ভালো করে প্রিপারেশন নাও, আমরা চাই যাতে তোমরা অনেক দূরে এগিয়ে যেতে পারো। এখন হচ্ছে আমি যে আলোচনাগুলো করছি, এটার উপরে তোমাদের আর কিছু বোঝার আছে? 6 এবং 7 দুইজনকে আমরা দুইটা পুরস্কার দেব। 6 এবং 7 দুই ক্লাস না এখানে, দুই ক্লাসে দুইটা পুরস্কার দেওয়া হবে। প্রথম প্রশ্ন হচ্ছে 6, 6-এর দাঁড়াও তো, কারা কারা আসো একটু দাঁড়াও। 6-এর তুমি বলবা আর বাকিরা বসো। আমরা যে তিনটা ইভেন্ট করব, তিনটা ইভেন্টের নাম বলতে হবে, বলতে পারলে তোমাকে এটা দেওয়া হবে গিফট। এটা দিয়ে দাও। তিনটে। পিছনে রয়ে গেছে? এখানে এখন বলো, তিনটা ইভেন্টের কি কি নাম বলো। তিনটা ইভেন্টের কি নাম? কি বলেন? জি স্যার, বলেন। প্রথম কি হবে? আচ্ছা, 6-এর আর কেউ, 7-এর জন্য আলাদা। 6-এর আর কেউ বলো, কি ইভেন্ট হবে? ভেরি গুড, বিজ্ঞান মেলা, কুইজ প্রতিযোগিতা, বিজ্ঞান থেকে প্রশ্ন। 3 নম্বরে কি? মাশাআল্লাহ, তার জন্য করতে হবে। কত তারিখ হবে মেলাটা আমাদের? 10 তারিখ। ধন্যবাদ। ক্লাস 7-এর জন্য, ক্লাস 7 বলবেন, আমাদের ওই দিন প্রধান বিচারপতি কে থাকবেন, যে প্রধান বিচারপতি? বলেন, আপনি বলেন। ইউএনও স্যার, উনি কোন জায়গা? শায়েস্তাগঞ্জ। ধন্যবাদ, তার জন্য করতালি হবে। ঠিক আছে, 10 তারিখের জন্য সবাই ভালো করে প্রিপারেশন নাও, যাতে সবাই মেলাটা খুব ভালো হয়। ছেলেরা লেখা এটা দিয়ে দিবা সামনে।